আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি কৃষ্ণধন দেবনাথ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, জনগণের সার্বিক সুরক্ষা প্রদানে ত্রিপুরা পুলিশ দায়বদ্ধভাবে কাজ করে চলেছে। পুলিশের আন্তরিক প্রচেষ্টার ফলেই রাজ্যে উল্লেখযোগ্যভাবে বিভিন্ন অপরাধের সংখ্যা হ্রাস পেয়েছে। গতকাল অরুন্ধতীনগর স্থিত মনোরঞ্জন দেববর্মা স্মৃতি স্টেডিয়ামে ত্রিপুরা পুলিশ সপ্তাহ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে তিনি একথা বলেন। এই অনুষ্ঠানে টিএসআর, ত্রিপুরা পুলিশ এবং ট্রাফিক পুলিশের জওয়ানরা কুচকাওয়াজ প্রদর্শনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে অভিবাদন জানান। স্টার্ট আপ ইন্ডিয়া কর্মসূচির নবছর পূর্তি উপলক্ষে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এই রূপান্তরমূলক কর্মসূচি অগণিত যুবার ক্ষমতায়ন করেছে এবং তাদের উদ্ভাবনী ধারণাগুলোকে সফল স্টার্ট আপে পরিণত করেছে। তিনি জোর দিয়ে বলেছেন, স্টার্ট আপ ইন্ডিয়ার এই সাফল্য প্রতিফলিত করে যে আজকের ভারত গতিশীল, আত্মবিশ্বাসী এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত। তিনি স্টার্ট আপ জগতের প্রত্যেক তরুণকে অভিনন্দন জানান এবং অন্যান্য তরুণদের এটি অনুসরণ করবার জন্য আহ্বান জানিয়েছেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের কথা ঘোষণা করেছে কেন্দ্র। নতুন দিল্লিতে গতকাল কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এ বিষয়ে বলেছেন, সপ্তম বেতন কমিশনের মেয়াদ দু হাজার ছাব্বিশ সালে শেষ হতে চলেছে। শীঘ্রই নতুন বেতন কমিশনের চেয়ারম্যান এবং দুজন সদস্যকে নিয়োগ করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনিশে জানুয়ারি রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো আঠারোতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর জন্য আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নাম্বার এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। এছাড়াও এক নয় দুই দুই নম্বরে মিসড কল দিলে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে। আকাশবাণী আগরতলা শহরের বিভিন্ন কলেজে এক ধারাবাহিক সেমিনারের আয়োজন করেছে। এর মূল লক্ষ্য হচ্ছে ছাত্র সমাজ এবং তরুণ প্রজন্মকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও সমসাময়িক বিষয় সম্পর্কে সচেতন করা। এই সেমিনারগুলো তরুণদের জ্ঞানের পরিধি বৃদ্ধি করা, তাদের সঠিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ধারাবাহিক সেমিনারের পরবর্তী অনুষ্ঠান হবে আজ আগরতলার বীর বিক্রম মেমোরিয়াল কলেজে। রাজধানীর রাধানগর স্ট্যান্ড থেকে আইজিএম হাসপাতাল পর্যন্ত প্রস্তাবিত দ্বিতীয় উড়াল পুলের জন্য গতকাল কর্নেল চৌমুহনী এলাকায় মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। পরবর্তী সময়ে ধাপে ধাপে আইজিএম হাসপাতাল চৌমুহনী পর্যন্ত চলবে এই কাজ। বিজেপির উদ্যোগে সংবিধান গৌরব দিবস পালন উপলক্ষে গতকাল কৈলাসহরের চণ্ডীপুরে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, জেলা পরিষদের সদস্য বিমল কর, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল প্রমুখ।
যানবাহন চালকদের সচেতন করতে মহিলা মহাবিদ্যালয়ের ছাত্রীরা গতকাল আগরতলার রাস্তায় সচেতনতামূলক প্রচারপত্র বিলি করেছেন। মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে কর্মসূচিতে বাইক, টমটম এবং অটো চালকদের সচেতন করা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করার পাশাপাশি এক আগরতলা শ্রেষ্ঠ আগরতলাও তৈরি করতে প্রচেষ্টা চলছে। এ কাজে সবাইকে সহযোগিতা করতে হবে। আগরতলা পুর নিগমের শারদ সম্মান দু হাজার চব্বিশ অনুষ্ঠানের উদ্বোধন করে গতকাল মুখ্যমন্ত্রী একথা বলেন। তিনি আরও বলেন, আগরতলা, উদয়পুর এবং ধর্মনগরকে স্যাটেলাইট টাউন তৈরি করার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং সাংসদ রাজীব ভট্টাচার্য নেশামুক্ত ত্রিপুরা করার ক্ষেত্রে ক্লাবগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের বন্যা নিয়ন্ত্রণ বিভাগের কমিশনারের নেতৃত্বে পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল গতকাল সাব্রুম সফর করেছেন। তারা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ফেনী নদীর পাড়ের ভূমিক্ষয় রোধে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নেওয়া কাজগুলো পরিদর্শন করেন। এছাড়া মৈত্রী সেতুর পাশে নির্মিত পরিশোধিত পানীয় জলের জন্য নদী থেকে জল তোলার পরিকাঠামোগত বিষয়টিও তাঁরা খতিয়ে দেখেন। এডিসি এলাকার কিল্লা এবং জম্পুইজলায় গতকাল দুটি স্পোর্টস স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। দুটি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, প্রতিভার বিকাশ এবং পরবর্তী প্রজন্মকে তৈরি করতে এই দুটি স্কুল ভূমিকা পালন করবে। এই অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন এডিসির মুখ্য নির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া, নির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা, বিধায়ক রামপদ জমাতিয়া প্রমুখ। আজকের আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।